পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনে ভোট দিতে পেরে আনন্দিত তৃতীয় লিঙ্গের ভোটাররা। প্রথমবার ভোট দিয়ে খুশি নবীন ভোটাররাও। উৎসবের মেজাজে এদিন ভোটদানে অংশগ্রহণ করে নবীন, প্রবীণ, পুরুষ, মহিলা ও তৃতীয় লিঙ্গ ভোটাররা।
শুক্রবার অনুষ্ঠিত হয় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ পর্ব। পশ্চিম ত্রিপুরা আসনের ভোট গ্রহণ পর্বে সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ে একাধিক ভিন্ন চিত্র। মানুষ যে উৎসবের মেজাজে ভোটদানে অংশগ্রহণ করেছে তা এই সকল চিত্র থেকে স্পষ্ট। এই দিন ভোটদানে অংশগ্রহণ করে নবীন, প্রবীণ, পুরুষ, মহিলা ও তৃতীয় লিঙ্গের ভোটাররা। প্রথমবার ভোট দিয়ে খুশি নবীন ভোটাররা। মানুষ তার শত ব্যস্ততার মধ্যে ভোট কেন্দ্রে গিয়ে ভোটদান করেছে। এই দিন সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ে এক জন্মদাত্রী মা তার ছোট্ট শিশুকে কোলে নিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হয় ভোটদানের জন্য এবং তিনি নিজের ভোটাধিকার প্রয়োগ করে সমাজের একজন সচেতন নাগরিকের পরিচয় দিয়েছেন। ভোট কেন্দ্রে গিয়ে ভোটদানের আনন্দ কিছুটা হলেও ভিন্ন। নির্বাচন কমিশন ৮৫ বছরের অধিক বয়সীদের জন্য বাড়িতে বসে ভোট দেওয়ার ব্যবস্থা করেছে, কিন্তু এই দিন সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ে এক বৃদ্ধ ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করেছে। ভোট কেন্দ্রে গিয়ে অন্য ভোটারদের সাথে ভোট দিতে পেরে খুশি তৃতীয় লিঙ্গের ভোটাররা। লোকসভা নির্বাচনে ভোট দেওয়ার পর তৃতীয় লিঙ্গের ভোটাররা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানায়, নির্বাচন কমিশন তাদেরকে ভোটদানের অধিকার প্রদান করায় তারা অত্যন্ত খুশি। এই দিন তারা ভোট দিতে পেরে আনন্দিত।
আমাদেরকে যে ভোটের অধিকার দিয়েছে উনিকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের স্টার সেন্টারের তরফ থেকে পুরা ত্রিপুরাতে আমরা ভোট দিতে পারছি, আমরা অনেক আনন্দিত, অনেক আনন্দিত।
প্রথমবারের মতো ভোট দিতে পেরে খুশি নবীন ভোটাররাও। প্রথমবার ভোটাধিকার প্রয়োগের পর এক নবীন ভোটার সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে জানান, প্রথমবার ভোট দিয়ে ভালো লেগেছে, শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছে, ভোটদানের ক্ষেত্রে প্রশাসন সহযোগিতা করেছে বলেও জানায় সে।
তুমি কি ভোট দিয়েছো?
হ্যাঁ,
কেমন লাগছে ভোট দিয়ে প্রথম?
খুব ভালো লেগেছে, মানে কোনো অসুবিধা হয়নি এখানে ভোট দিতে গিয়ে, খুব শান্তিপূর্ণভাবে দিয়েছে, প্রথম দিয়েছে এবার ভোট, খুব ভালো লেগেছে আমার।
নবীন, প্রবীণ, পুরুষ, মহিলা, তৃতীয় লিঙ্গ সকলে এদিন উৎসবের মেজাজে ভোট দিয়েছে। তবে সকলের নজর কেড়েছে নূতন বড়। বিয়ের পিঁড়ি থেকে বরের সাজে ভোট কেন্দ্রে উপস্থিত হয় এক যুবক। বরের সাজেই সে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করে। Bureau report, news today.